যে পুরুষ আমার জন্য জেল খাতে পারবে সেই পুরুষ অবশ্যই আমাকে ভালোবাসে ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে এগুলা দেখলে তো মানে সম্পত্তিকে ভালোবাসা হলো তাকে ভালোবাসা হলো না আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ওকে জানি বাই করতে পারি ওর সাথে সংসার করতে পারি আমি সবকে মুক্ত করার জন্য আমার যা যা করতে হবে তাই করব আমার যদি ওকে মুক্ত করার জন্য যদি আমাকে যদি ই সেফ কাস্টডিতে যা যদি ই করতে হয় তাও আমি খাতে রাজি আছি তাও আমি ওকে ছাড়াবো ওকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হবে তাই তাই করব তুমি কি মাননীয় আদালতের সামনে গিয়ে তুমি তোমার এই কথাগুলো বলতে পারবে হ্যাঁ বলতে পারবো কেন বলতে পারবো না এখন আর বলার কি বাকি আছে আমি আমার স্বামীকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হবে তাই তাই করবো যদি আমাকে ওকে ছাড়ানোর জন্য যদি আমাকে আমার যদি সেফ কাস্টরিতে দেওয়া হয় যদি আমার ওখানে যদি আমার যদি খাটতে হয় তাহলে আমি তাও খাটবো তাও খাটতে রাজি আসি আমার এমনিতে বয়স হয়েছে আঠারো প্লাস কিন্তু তারা কাগজপাতিতে কমায় রাখছে এখন যদি তারা কাগজপাতিতে যদি বারবার কমায় রাখে তাহলে তো সারা জীবন গেলেও আমার বয়সে এই ষোলো পনেরো এটাই থেকে যাবে কারণ এটা কাগজপাতিতে এটা তো আমার রিয়েল বয়স না কারণ আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি তাহলে আমার বয়স কীভাবে এলো ষোলো হয় একটা মানে এলো এসএসসি পরীক্ষা দেয় তখনই তো তার বয়স ষোলো ষোলো কিংবা সতেরো হয় তাহলে আমি ইন্টার সেকেন্ড এর পড়ি এখন তাহলে কেমন ভাবে আমার বয়স পনেরো ষোলো হয় অভাব যখন ঘরে জানালা দেয় ঢুকে ভালোবাসা তখন জানালা দেয় পালাম এখন তুমি সোহাগের যে অবস্থা আমরা সোহাগের বাড়িতে গিয়েছিলাম তার যে অবস্থা তার যে বাড়ির যে অবস্থা সেখানে তুমি তোমার মতো একটি মেয়ে স্মার্ট একটা মেয়ে সেখানে থাকার মতো কোনো পরিবেশ নেই বললেই চলে সেখানে তুমি বারবার কেন সোহাগের কাছে তুমি ছুটে এসে সোহাগকে বিপদে ফেলাচ্ছ মানে ভালো ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে এগুলা দেখলে তো মানে সম্পত্তিকে ভালোবাসা হলো তাকে ভালোবাসা হলো না কারণ আমি যদি দেখতাম ওর বাড়ি ঘর আছে নাকি কি আছে তাহলে তো এখানে ওকে ভালোবাসা হলো না তাহলে ওর সম্পদকে ভালোবাসা হলো ওর কি আছে না আছে ওকে ভালোবাসা আমি ওকে ভালোবাসি আমি ওর সাথে ভালো থাকতে পারবো এটা আমি বুঝতে পারছি যে না আমি ওর সাথে ভালো থাকতে পারবো আর ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়ে গেছে সব কিছু হয়ে গেছে আমার বাচ্চাও হয়েছিল বাচ্চা কোন শিখেছে এটাও নষ্ট করে দিচ্ছে এইসব ভাবতেছি এইসব বিষয় এখন আমি অন্য কোনো পুরুষের যদি বিয়ে করতে যাই ওই পুরুষকে ঠকানো হবে তাহলে কেন আমি এই কাজটা করবো তার জন্য আমি ওর কাছে বারবার চলে আসতেছি তুমি সেই অভাবটাকে মোকাবেলা তুমি করতে পারবো হ্যাঁ করতে পারবো করতে পারবো বলে তো আমি চারবার আসছি একবার আমি যদি একবার আসতাম দুইবার আসতাম তাইলে হয়তো বলতে পারতেন যে না আমি এটা থাকতে পারবো না এতবারবার আমি তো সব কিছু দেখতাছি পরিস্থিতি তো দেখতাছি আমার বাপে আমারকে নেয়ার জন্য কি রকম করতেছি তারপর আমি আসতাছি তার মানে তো আমি ওখানে থাকতে পারবো বলে এতবারবার তো আসতাছি তুমি চারবার চলে আসছো এটা কি সহায়ক তোমাকে চারবার মধ্যে কতবার নিয়ে আসছে আর তুমি কতবার আসছো শখ আমাকে একবারও নিয়ে আসে না আমি প্রতিবারে আমি আসছি আইসা নাই আমাকে আমি বাড়িতে পাইছি তারপর ওনারা দেখে আমি যাওয়ার আগে আমার ওরে ধরে ফেলছে ধরে পড়ার পরে তারপর আমাকে পাইছে পাওয়ার পরে মানে ইটি করে তারপর পুলিশ টুলিশানায় তারপর আমার নিয়ে গেছি একবারও আমাকে নিয়ে আসে না আর এবার তো আমি আসছি এবার তো জানি না আমি যাইসা করছি ওই লো কারাগারে তারপরে আমি আসছি ও পঁচিশ দিন তারপরে আমি এসে আমার আশা কারণ সোহাগ কখনো আমার সাথে এরকম করবো না কারণ আমি জানি সোহাগ আমাকে অনেক ভালোবাসি ভালোবাসা দেখেও আমার জন্য জেল খাটতেসে কারণ ও যদি এরকম নাই চাইতো তাহলে ও আমাকে একবার আনছিলো দুইবার আনছিলো তখন ওর নামে কোনো মামলা ছিল না কোনো কেস করছিল না তাইলে তখন ও সেরা যেতে পারতো যে এর ফ্যামিলি এরকম এরকম আমার এরকম প্রবলেম হতে পারে তাহলে আমি এই মেয়েটাকে সেরা দিই কিন্তু আমি তারপরও আমাকে তিনবার আনছি তখন এটা বুঝে আনছি যে না এই মেয়েটার বাবা মা আমাকে কেস করতে পারে আমার জেল খাটতে হয় তখন ও বলছে যদি তোমার জন্য যদি আমার জেল খাটতে হয় আমি তাও খাটবো তাহলে অবশ্যই যে পুরুষ আমার জন্য জেল খাটতে পারবে সেই পুরুষ অবশ্যই আমাকে ভালোবাসে তুমি কেন আবার সাক্ষাৎকার দিতে আমাদেরকে কারণ আসছি কারণ অনেক মানে অনেক জায়গা থেকে অনেকে কমেন্ট করছে যে মেটা কেমন আছে এই মেটা কি আছে হ্যান ত্যান এই মেটাকে অনেকে বলছে মেটার অমুক তুমুক এই সব বলতে এই কারণে আমি বলতে আসছি যে না আমি অনেক ভালো আছি আর আমি ওকে ছাড়া ছাড়ানোর জন্য এই করতেছি আমার একটাই আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন ওকে জানি বাই করতে পারি ওর সাথে সংসার করতে পারি এর জন্য আমি এটা বলতে আসছি আমাদের একটা কথা তার লাভিসা তার সজ্ঞানে সৎ চিন্তা ভাবনায় তিনি যে কথাগুলো বলছেন মাননীয় আদালতের কাছে আশা করি সেটাই তিনি বলবেন এবং আদালত সেই বিষয়টি তার আমলে নিয়ে এই রালামিসার এবং সোআকের যে সম্পর্কটা সেটা অবশ্যই আমরা একটা ইতির জায়গায় দেখতে চাইছি এবং ইতি জানাতে চাইছি সেই পর্যন্ত অপেক্ষে থাকুন এবং আর যদি রালামিসার পরবর্তীতে তার আপডেট জানার জন্য আমাদের কাছে আসে আমরা অবশ্যই আবারো তার ভিডিও আপনাদের কোসাল করব আপনারা দেখতে পাবেন দৈনিক সফলমত 24.com চ্যানেলে সবাই ভালো থাকবেন